হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বাগতম আপনাকে আমার ইউটিউব চ্যানেলে এবং কি ফেসবুক পেজে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তারপরেও যদি কেউ ভালো না থেকে থাকেন, কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। অনেকদিন হচ্ছে ব্লগ দেওয়া হচ্ছে না আপনাদের মাঝে। আশা করছি আগের মতো সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। আজকের ব্লগটা হচ্ছে যে একটি বিয়ে নিয়ে। বিয়েটা কার সেটা আপনারা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবেন। এটা আমার বন্ধু, বন্ধু নামক ভাই, অনেকে হয়তো চিনেন, অনেকে চিনেন না। যারা চিনেন না তারা এখন অবশ্যই চিনবেন। খুব ক্লোজ একটা বন্ধু আমার। অনেকক্ষণ তো আমার বকর বকর শুনলেন, এবারে চলে যাব কাওয়ালিতে। এখানেই শেষ নয়, মাত্রই শুরু করলাম। আশা করছি ভালোবাসার মানুষগুলো পুরো ব্লগটা দেখবেন। এটা হচ্ছে যে শাহেদ, অত্যন্ত ভালো একটা ছেলে। শুধুই কি ভালো ছেলে, শুধু ভালো বললে ভুল হবে, আসলে অত্যন্ত আন্তরিক একটা ছেলে, খুবই জ্ঞানী একটা ছেলে, খুবই মিশুক একটা ছেলে। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হয়, ভালোবাসতে হয়, সেটা ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারতেছেন। আর বেশি কিছু বলা লাগবে না। এটা হচ্ছে যে নয়ন, অনেকদিন পর দেখা, অনেকদিন পর আসলো বিয়েতে। ও একটু ব্যস্ত ছিল, ওর মামা মারা গেছে ওই জন্য, তার জন্য অনেকদিন দেখা হয় নাই। বিশেষ করে সবাইকে অনুরোধ করব, সবাই ওর মামার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করেন। নয়নের মন খুবই খারাপ, চলে যাচ্ছি। অনেকক্ষণ তো আমার বকর বকর শুনলেন, হয়তো বিরক্ত হয়ে গেছেন। সত্যি অসম্ভব সুন্দর একটি গান ছিল, আসলে দিলে লাগার মতো একটা গান, খুবই ভালো লাগছে আমার। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই পাবলিকটা হচ্ছে যে সাজিদ, অত্যন্ত মিশুক একজন ছেলে, মজার একটা মানুষ। গানের সাথে সাথে গুরুর অবস্থা খুবই ভয়াবহ, পুরো বিয়েটাই গরম করে রাখছে, তার জন্য গুরুকে অসংখ্য ধন্যবাদ।
বিয়ে কার?
বিয়ে কার তার জন্য আরও একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে। আরও একজন মানুষ অত্যন্ত আনন্দ দিয়েছে আমাদেরকে বিয়ের মধ্যে, তিনি হচ্ছেন যে আমাদের বড় ভাই। উনি হচ্ছেন যে বড় ভাই এলাকার, আমি ওনাকে বড় ভাই বলে ডাকি, অনেক ভালো লাগে ওনাকে আমার। উনি অনেক এনজয় করছে বিয়েতে, বিশেষ করে ওনার সাথে যারা ছিল ওনারাও অনেক আনন্দ দিয়েছে এবং কি আনন্দ উপভোগ করছে। বড় ভাইয়ের সাথে থাকা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই বেচারার তো অবস্থা খারাপ, হচ্ছে রিয়াদ, গুড বয়, খুব ভালো একটা ছেলে। অনেকক্ষণ তো আমার বকর বকর শুনলেন, এবার আমার মামুকে দেখেন। শুধু কি মামুর কাহিনী দেখবেন, পোলাপাইনকে একটু দেখবেন না? পোলাপাইন কি করতেছে একটু দেখেন না। করোনার ভয়ে মুখে লাগিয়ে রাখছে মাস্ক, সেটা আর কেউ নয়, ভদ্র ছেলে জুনাইদ। এবার চলে যেতে হবে একটা বিরতির মধ্যে, অনেক তো এনজয় করলাম, একটু বাইরে থেকে ঘুরে আসি। আজকের মতো চলে যেতে হবে, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, এখনও বলা হয়নি বিয়েটা কার, ওইটা দেখার জন্য আরও একটু অপেক্ষা করতে হবে আপনার। রাত শেষ হয়ে দুপুর আসলো, চলে আসলাম বিয়ে খাওয়ার জন্য। ক্যামেরাম্যানকে অত্যন্ত মহব্বত সহকারে গোস্ত খাওয়ালাম, অত্যন্ত তৃপ্তিদায়ক খানা ছিল, পেট ভরে খাইছি আমি, খাওয়ার মধ্যে অলসতা দেখাই নাই।
জবার বোনে বিয়ে বেশি বেশি খানা খাবে, এমনকি করে লানো আটশো মিস দি সাবা সাবা হা দিলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ও আরেকটা কথা আমি তো ভুলেই গেছি, আসলে বিয়েটা হচ্ছে যে আমার বন্ধু জয়ের বোনের বিয়ে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন বোনটাকে ভালো রাখে, সুখে রাখে, সংসার জীবনে যেন সুখী হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে ইনশাল্লাহ।